Welcome to our channel Sonali Iswar. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ একটা দোকানে, আর এখানে হচ্ছে বেড কাভারটা দেখছিলাম নেবো বলে অনেকটা দাম বলছিল। আর এখানে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। আর এখানে রয়েছে ভাত, পটল ভাজা, সঙ্গে স্যালাড, আর হচ্ছে একটু চিকেন। আমি বেশি কিছু করিনি, দুপুরের একদম হালকা পাতলা খাবার। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর ওই চাদরটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো, কারণ চাদরটা অনেকটাই দাম বলছে, আটশো টাকা দাম বলছে, যদিও বেড কাভার সেট আছে ওটা। তো বন্ধুরা চলে এলাম, তারপর খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে একটু চলে এলাম একজনদের বাড়িতে এই অ্যাকোরিয়ামটা দেখতে। তো ওরা নতুন নিয়েছে, আমাদের বাড়িতে অ্যাকোরিয়ামটা দেখে ওরা নতুন নিয়েছে, তো তার জন্যই আর কি চলে এসেছি দিদির বাড়িতে আর কি অ্যাকোরিয়ামটা দেখতে। তো খুব সুন্দর লাগছে, কি সুন্দর মাছগুলো রেখেছে। আর সবে নতুন তো, তাই জন্য বেশি কিছু দিয়ে সাজায়নি। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট মলি মাছের বাচ্চা হয়েছে, তো সেটাই আলাদা করে রেখেছে। আর এই মাছটা সবার কে কামড়াচ্ছিল বলে আলাদা করে রেখেছে। আর এখানে দেখো দিদিদের গাছে বেগুন, তো একদম ছাদের ওপর টবের মধ্যে ছোট ছোট বেগুন হয়ে আছে। এখানে পুঁই শাক। আর এই দেখো বন্ধুরা একদম ছাদের মধ্যেই লেবু গাছ। আর এই দেখো বন্ধুরা সব গাছে ভর্তি। আর এই দিক দিয়ে দেখো মানে ভিউটা খালি তোমরা দেখো একবার।
বন্ধুরা চলে এসেছি আজকের এক দিদিদের বাড়ি ছাদ বাগানে। তো দেখতে পাচ্ছ, আয় মুনু আয়। তো চলে এসেছি মুনুদের বাড়ি, তাই তো মুনু? তো ওদের ছাদ বাগানে এসেছি এখন আমরা, তোমাদের দেখাই বন্ধু। দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট গাছে কি সুন্দর পেয়ারা ধরেছে। তোমরা যদি বাড়িতে ছাদ বাগান করতে চাও তো দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট। তো এখানে দেখো বন্ধুরা কারি পাতার গাছ, কারি ফলও হয়ে আছে কারি পাতার গাছ। আর ছোট্ট একদম ছোট্ট ছোট্ট টবের মধ্যে কি সুন্দর লেবু গাছ হয়ে আছে।
নাইটির ভেতরে উঠে পড়বে ওইখানটায়। হ্যাঁ ভালো লাগবে গো, লাইক পাবে আরো বেশি, আরো লাইক পাবে, ছাড়া হবে, ছাড়া হবে।
ঠিক আছে ঠিক আছে,
ও বাবা, এটা শাশুড়ির ঘর, আমাদের নতুন ঘরের ওই একটুখানি দেখা যাচ্ছে কোনাটা।
ভাঙা চোরা পানার ঘর দেখা যাচ্ছে।
যত্ন করে জামাই। হ্যাঁ
এই দিক দিয়ে এটা নিয়ে নি। এই কচু শাকগুলো দেখ কি ফল ফল হয়ে আছে।
হ্যালো
আয় আস্তে।
হ্যালো,
ওয়াও,
কথা বলে না ফোন করে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর গাছ হয়ে আছে, ছাদ বাগান হয়ে আছে কি সুন্দর। এখানেই একটা লেবু গাছ,
ছাদের ওপরে এত সুন্দর, বাবা
যা চাইবে তাই পাবে, ফুল ফল সব ভর্তি।
কত খাটতে হয় তাহলে বলো।
আর এই দেখো বন্ধুরা আমার পছন্দের ফুল চাপা,
চাপা, হ্যাঁ হ্যাঁ,
সুন্দর দেখতে।
ফুল গাছটা উপরে তো, ফুলটা উপরে তোল, এই সাইড ওই সাইডে যা, ওই ধারে এই ধারে যা, ওই দিক দিয়ে, হ্যাঁ এই এই দিয়ে এইদিকে তোল।
দেখো লঙ্কা গাছে কিরকম ফুল এসছে, লঙ্কাও হয়ে গেছিল। হ্যাঁ কি খুব সুন্দর লাগছে। নতুন ছাদ, জল আছে যে ছাদে দেখ।
ও আচ্ছা এইদিকে, হ্যাঁ
তো দেখো বন্ধুরা একদম ছোট্ট পুচকে গাছে কত লঙ্কা হয়েছে।
বিনিতাদের ঘর,
আর এটাও গুলি গুলি লঙ্কা।
হ্যাঁ
আর এই হলো গোলাপ গাছ, ফুলের গোলাপ গাছ।
এই যে গন্ধরাজ লেবু গাছ, এই যে গন্ধরাজ লেবু,
আর এই দেখো বন্ধুরা গন্ধরাজ লেবু, দারুণ গন্ধ বেরিয়েছে, ভালো হয়েছে।
লঙ্কা গাছ এগুলো।
দুবেলা জল না দিলে মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই দেখ নেউলগুলো দেখো,
ও বড় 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 বেজি।
নেউলগুলো
ও ওইটা ওদের ঘর বানিয়েছে না নতুন?
ওর মধ্যে দরজা দিয়ে দিয়েছে।
এই নতুন ঘর তো ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ওইটাই বানালো না?
তো বন্ধুরা আজকে খাবারে ভাত আর মাছের ডিমের বড়া, আর এখানে ঢেঁড়স আলু মাছের ঝোল, আর এখানে চিকেন, আর এখানে স্যালাড শসা।
Recording mode. Your device is ready to aux mode.
চলো।
না পিতামহ, আপনি আমার সম্মুখে হাত জোড় করবেন না।
তো বন্ধুরা, মাছের ডিমের বড়াটা জাস্ট দারুণ ছিল, দারুণ অসাধারণ টেস্ট ছিল। আর তারপর খেয়ে নিচ্ছি এখানে মাংস দিয়ে ভাতটা, দারুণ লেগেছে। আজকে রাত্রিরে ডিনারটা পুরো জমে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। ও যদি খুব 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 বেশি ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তো বন্ধুরা, তারপরে আমার একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিলো, তারপর তোমাদের দাদাভাই দোকান থেকে লিটিল হার্ট এনে দিল আমার জন্য। আর আমি এখানে মহাভারত দেখতে দেখতে লিটিল হার্টটা খুব সুন্দরভাবে এনজয় করছিলাম, দারুণ ছিল।
শিখণ্ডী কোথায়? পার্থ, শিখণ্ডীর চিন্তা করো না, সে তো কেবল মহামহিমের অস্ত্র পরিত্যাগ করাবে মাত্র।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
তারপর যাতে কার্য তো তোমাকেই করতে হবে। মহামহিমের ন্যায় দুর্গকে ধ্বংস করার জন্য পঞ্চ পাণ্ডবের শক্তি অনিবার্য।